সাজা প্রদান করা হয়েছে অনাদায়ে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড। অর্থদণ্ড দিতে প্রস্তুত থাকলে এখনই অর্থদণ্ড দিতে পারবে।
মুন্সীগঞ্জে পরিবেশের ছাড়পত্র ব্যতীত সার কারখানা পরিচালনা করায় নওপাড়া গ্রুপ নামের এক সার কারখানাকে তিন লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আওতাধীন পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল আলম। রবিবার ষোলো ফেব্রুয়ারি সন্ধ্যা রাত সাড়ে সাতটার দিকে সদর উপজেলার পশ্চিম মুক্তারপুর এলাকায় অভিযান পরিচালনা করে পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট পরিচালিত মোবাইল কোর্ট। এ সময় নোয়াপাড়া গ্রুপ নামের এক সার কারখানায় দেখা গেছে পরিবেশের ছাড়পত্র ছাড়া ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করায় পরিবেশ আইন অনুযায়ী প্রতিষ্ঠানটিকে তিন লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেন পরিবেশের স্পেশাল ম্যাজিস্ট্রেট। প্রতিষ্ঠানের পক্ষে ম্যানেজার মেহেদী হাসান অর্থদণ্ডের টাকা পরিশোধ করেন। অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশের অপর স্পেশাল ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইফতি হাসান ইমরান, পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট মোহাম্মদ সানোয়ার হোসেন এবং munshiganj পুলিশের একটি বিশেষ ফোর্স। এ ব্যাপারে পরিবেশের ভারপ্রাপ্ত বেঞ্চ সহকারী জাকির হোসেন জানান, পরিবেশ আইন অমান্য করে পরিবেশের ছাড়পত্র ব্যতীত সার কারখানা পরিচালনা করায় নওপাড়া গ্রুপ নামের এক সার কারখানাকে তিন লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করেন পরিবেশের স্পেশাল বিচারক।
হ্যাঁ, শিওর, দ্রুত কথা বলুন।
munshiganj থেকে লিটন মাহমুদের রিপোর্ট।